এসআইটির সদস্য পীযূষ পান্ডের নেতৃত্বে তারা এখানে এসেছিলেন, মিনিট 15 ছিলেন, তারপর কমিশনারের অফিস বিধাননগর।
এই এসআইটি এবং এক্স জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস অসীম রায়ের নেতৃত্বে কমিটিকে আমরা
বুমগুলো একটু নামাও, ক্যামেরা আসছে।
শুভেন্দুদা, রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার এবং মুকেশ সিপি বিধাননগর।
পারে না, কিন্তু মমতা ব্যানার্জির রাজত্ব সবই হয়। মমতা ব্যানার্জির রাজত্ব সব হয়, কেউ রিটায়ার করে না, দেখেন না। আলাপন বন্দ্যোপাধ্যায় রিটায়ার করে না, হরিকৃষ্ণ দ্বিবেদী রিটায়ার করে না, কেউ রিটায়ার করে না, মনোজ পন্ত রিটায়ার করবে না।
রিপাবলিক বুমটা একটু নামাও।
আর ডি মিনাকে 12 বার এক্সটেনশন দেওয়া হয় দিল্লিতে রেসিডেন্ট কমিশনার করে, 12 বার, 12 টাইম এক্সটেনশন। এখানে দেহত্যাগ না করলে কেউ পদত্যাগ করে।
24 ঘন্টার মধ্যে ডিজিকে এবং সিপি কে শোকজের রিপোর্ট।
আমরা রিটায়ার্ড জাস্টিসের নেতৃত্বে মমতা ব্যানার্জির মন গড়া কমিটি মানি না, সেই কারণেই কোর্টে গেছি। আগামীকাল অ্যাক্টিং চিফ জাস্টিসের কাছে মামলা রয়েছে। আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাব মুক্ত। মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের অনেকগুলো উইংসের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ।
এই হাতটা নিয়ে বারবার এরকম করছিস কেন? মাথায় লাগছে, দাদার গায়ে লাগছে।
পুলিশ রাজ্য সরকারের বড় উইংস।
আরে বুমটা আসছে।
স্পোর্টস ডিপার্টমেন্ট এটার অনুমোদন দিয়েছে, তারা এই স্টেডিয়াম ব্যবহার করতে দিয়েছে।
আস্তে, তুই আছিস।
স্পোর্টস ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ। অর্থাৎ স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না, এক নম্বর। সেকেন্ড হচ্ছে অন্তত 300 কোটি টাকার মানি ট্রেল হয়েছে। It's a financial crime also. Money laundering অ্যাক্টে যারা দায়িত্ববান দেশের আইন অনুযায়ী ইনভেস্টিগেশন করার, তাদেরকে ইনভেস্টিগেশন করতে দিচ্ছে।
ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করলেন শুভেন্দুদা, ক্রীড়ামন্ত্রী পদত্যাগ।
मैं जो मांग किया कोर्ट में है। I am also a petitioner. Tomorrow fixed है, इसलिए पहले बोल देना ठीक नहीं होगा। कोर्ट को सम्मान करना। স্টেডিয়াম ভেঙে দিয়েছে, শত শত কোটি টাকার স্টেডিয়াম, এবং এই স্টেডিয়ামে আগের গভর্নমেন্ট তৈরি করেছে। এবং আন্ডার 17 যখন হয়, আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ যখন হয়, ভারত সরকার এখানে টাকা দিয়েছে, ভারত সরকার এখানে টাকা দিয়েছে রিমডেলিং করার জন্য 2017 সালে।
প্রবেশ করেছিল, ঠিক সেখানেই রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে স্টেডিয়ামের ভিতরে যে অংশ, সেখানে প্রচুর চেয়ার একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, ভাঙা চেয়ার। আরো একবার কি বলবেন?
9 সপ্তাহ।
যে সমস্ত পুলিশ আধিকারিকরা সেদিন দায়িত্বে ছিলেন মাঠের বাইরে বিভিন্ন জায়গাতে, সেই সমস্ত।
এই কাটআউট বা এই যে অঞ্চল।
লাঠিগুলো দিয়ে দাও।
মমতা আবার কে? দর্শকদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মমতা ছি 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 ছি। এদিকে মমতা হায় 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 হায়।
মোবাইল ঢুকছে দাদা, একটু দাঁড়াও। দেখো দাদা, আরে তোলো দাদা।
করতে হবে।
হাত ছড়া, গলায় চাপছিস।
করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে দর্শকদের টাকা ফেরত দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছি মমতা ছি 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 মমতা ছি ছি।
আরে দাদা, নামাও নামাও দাদা, জায়গা তো এ করে নি।
দরজা বন্ধ করলে কেন? জবাব চাই, জবাব দাও।